জীবনের পথে চলতে গিয়ে আমরা সবাই কমবেশি এমন কিছু সময়ের মুখোমুখি হই, যেখানে চারদিক থেকে বিপদ এসে ঘিরে ধরে। তখন মনে হয় সব শেষ, নিয়তির বিরুদ্ধে লড়াই করার শক্তিটুকুও যেন হারিয়ে যায়। কিন্তু সত্যি কি সব শেষ, নাকি ওই একটাই মুহূর্ত নতুন কোনো শুরু হতে পারে? একটা হরিণ জঙ্গলে ঘুরছিল পানির খোঁজে। রোদের তাপে তার গলা শুকিয়ে কাঠ। জীবনের তৃষ্ণা তাকে এক পা দুপা করে এগিয়ে নিয়ে চলেছে। চারপাশে সে খুঁজছে, কোথাও পানি নেই। গাছের পাতা, শুকিয়ে পড়ে থাকা ঝর্ণা, সবকিছু যেন তাকে মিথ্যে আশ্বাস দিচ্ছে। শেষমেশ ক্লান্ত হয়ে পড়ে সে বসে পড়ল এক গাছের নিচে। শরীর অবশ, চোখ জ্বলছে তৃষ্ণায়, মনে হচ্ছে এখানেই হয়তো শেষ। ঠিক তখনই দূরে কোথাও থেকে ভেসে এলো পানির শব্দ। এক মুহূর্তে জেগে উঠল তার সব ইন্দ্রিয়। সে ছুটে চলল শব্দের উৎসের দিকে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ সামনে এক বিশাল নদী দেখতে পেল। প্রাণ ফিরে এলো হরিণের মুখে। সে ছুটে গেল পানির কাছে। মাথা নিচু করে পানি খাওয়ার আগ মুহূর্তে হঠাৎ একটা শব্দ শুনতে পেল। ডান দিকে তাকিয়ে দেখে একজন শিকারী তার দিকে তীর তাক করে দাঁড়িয়ে আছে। বাম দিকে তাকিয়ে দেখে একটি সিংহ গাছের আড়ালে ওত পেতে বসে আছে। পেছনে ফিরে তাকায়, দেখে আগুন লেগে গেছে জঙ্গলে, আর সেই আগুন তার দিকেই ধেয়ে আসছে। এক মুহূর্তে হরিণ বুঝে গেল সে চতুর্দিকে বিপদের মধ্যে। এদিক গেলে সিংহ, ওদিক গেলে শিকারী, পেছনে আগুন, আর সামনে পানির নিচে হয়তো জলের স্রোত। এমন অবস্থায় অনেকেই দিশেহারা হয়ে পড়ে। কিন্তু হরিণ নিজেকে শক্ত করল। নিজেকে বলল, যদি মরতেই হয় তাহলে অন্তত পানি খেয়ে মরব। সে মাথা নিচু করে পানি খেতে শুরু করল। ঠিক তখনই আকাশে মেঘ জমে উঠল, শুরু হলো প্রবল বৃষ্টি। আগুন নিভে গেল। শিকারী শিকার করার সময় পিছনে থাকা সিংহকে লক্ষ্য না করেই তীর ছুঁড়ল। সেই তীর সিংহকে আঘাত করল। সিংহ ক্ষিপ্ত হয়ে শিকারীর ওপর ঝাঁপিয়ে পড়ল। হরিণ তখনও শুধু পানি খাচ্ছে। তার চোখে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। সে শুধু নিজের কাজটাই করছে, যেটা তার জন্য সবচেয়ে জরুরি ছিল। পানি পান শেষে হরিণ মাথা তুলে তাকিয়ে দেখে চারপাশে কেউ নেই। আগুন নিভে গেছে, শিকারী আর সিংহ উভয়ই নেই। সব বিপদ নিজে নিজেই দূর হয়ে গেছে। এই গল্প আমাদের কি শেখায়? জীবনে এমন সময় আসবেই যখন মনে হবে চারদিক থেকে বিপদ ঘিরে ফেলেছে, একটা পথও খোলা নেই। তখনই মানুষ ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়। কিন্তু আপনি যদি হরিণের মতো মাথা ঠান্ডা রেখে আপনার লক্ষ্য ধরে রাখেন, তাহলে অনেক সময় পরিস্থিতি নিজে থেকেই বদলে যায়। হরিণ চাইলে পেছনে দৌড়াতে পারত, পানি থেকে সরে যেতে পারত, কিন্তু সে জানত তার প্রয়োজন কি। সে নিজের লক্ষ্যে অটল ছিল। আপনার জীবনেও সমস্যা আসবে এবং প্রায়শই একসাথে অনেক দিক থেকে আসবে, কিন্তু আপনি যদি সাহস রাখেন, ধৈর্য ধরেন এবং নিজের উদ্দেশ্য ঠিক রাখেন, তাহলে অনেক সময় এই সমস্যাগুলোই একে অপরকে ধ্বংস করে দেবে। শেষ কথা, ভয় পেলে হারবেন, চিন্তা করে স্থির থেকে নিজের কাজ করে গেলে জয় আপনারই হবে। একদিন এই পৃথিবী আপনাকে দেখে অবাক হবে, গর্ব করবে। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আবার ফিরে আসব এমনই আরেকটি গল্প নিয়ে। ততদিন সাহস রাখুন, ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন আর জীবনে এগিয়ে যান।